নমস্কার, বেঙ্গল ইন্ডিয়া নিউজের প্রতিবেদন। আজকের বিষয় সুশীলা কারকি, অর্থাৎ নেপালের সুশীলা কারকি বনাম বাংলাদেশের ইউনুস চালকি। কারকি চালকি ব্যাপারটা কি? তাহলে সুশীলা কারকি বনাম ডক্টর ইউনুস চালাকি, অর্থাৎ কিনা নেপালের রাজনৈতিক পরিস্থিতি বনাম বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি। নেপালে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হলেন সুশীলা কারকি, আর তার সঙ্গেই বলা হচ্ছে ইউনুস চালকি। অর্থাৎ কিনা নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কারকি আর বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। দুই দেশের ছাত্র জনতার অভ্যুত্থানে কিছু তফাৎ রয়েছে, অর্থাৎ কিছু মিল রয়েছে, কিছু অমিলও রয়েছে। যেমন নেপালের যে যুবদল জেনজি, জেনজির আন্দোলন হলো, আবার বাংলাদেশে ছাত্র জনতার আন্দোলন হয়েছিল। দুটি দেশেই ছাত্র জনতা বা যুবদল, নেপালে জেনজি, বাংলাদেশে ছাত্র জনতা। তথাকথিত জেনজির আন্দোলনে, অর্থাৎ যুবকদের আন্দোলনে প্রায় কুড়ি জন কুড়ি জন যুবক যুবতীর মৃত্যু হয়েছে। তাহলে নেপালে মৃত্যু হয়েছে। ঠিক তেমনই বাংলাদেশের ছাত্র যুবকদের আন্দোলনেও কিন্তু মৃত্যু হয়েছে। তাহলে এটা কমন, এখানে মিল রয়েছে। নেপালের আন্দোলনেও যুবকদের মৃত্যু হয়েছে, বাংলাদেশের আন্দোলনেও যুবকদের মৃত্যু হয়েছিল। নেপালের আন্দোলনের পিছনে নিশ্চয়ই কেউ ছিল, তৃতীয় পক্ষ। আর বাংলাদেশের আন্দোলনেও যে তৃতীয় পক্ষ রয়েছে সেটা বোঝা যাচ্ছে বর্তমানে।
নেপালে ভাঙচুর হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, বাংলাদেশেও সেই রকম ভাঙচুর হয়েছিল, অগ্নিসংযোগ হয়েছিল। তফাৎ হলো নেপালের যুবক যুবতীরা সরকারি সম্পত্তি চুরি করে তাদের ঘরে নিয়ে যায়নি, কিন্তু বাংলাদেশে যে সরকারি সম্পত্তি চুরি হয়েছিল, ক্যামেরায় দেখা গেছে যে সেই চুরি করা সম্পত্তি বাংলাদেশের লোকেরা কিন্তু তাদের ঘরে নিয়ে গেছে। এটা একটা তফাৎ। আর লক্ষ্য করা গেছে নেপালের যুবক যুবতীরা সমবয়সী ছিল, একটা নির্দিষ্ট বয়সের মধ্যে ছিল, জেনজি। কিন্তু বাংলাদেশে ছাত্র জনতা বলা হয়েছে, কিন্তু ছাত্র সঙ্গে যেহেতু জনতা বলা হয়েছে, ছাত্রছাত্রী ছাড়াও অন্য লোকও এর মধ্যে ছিল। যাই হোক, ছাত্র জনতা মিলে গেছে বিষয়টা। তাহলে চেহারাগতভাবে নেপালের আন্দোলন আর বাংলাদেশের আন্দোলনের মধ্যে কিন্তু স্বাভাবিক দৃষ্টিতে কতগুলো তফাৎ লক্ষ্য করা যাচ্ছে বা কোথাও মিল রয়েছে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বলা যেতে পারে যে নেপালে সরকারি সম্পত্তির তথাকথিত লুট হয়নি, কিছুটা হয়েছে, তবে তারা আবার ফেরতও দিয়েছে, খবর এসেছে। কিন্তু বাংলাদেশে সরকারি সম্পত্তি লুট হয়েছে, সেটা ফিরে এসেছে এমন খবর পাওয়া যায়নি। নেপালে কারো স্ট্যাচু বা মূর্তিকে ভাঙ্গা হয়নি, এখানে একটা তফাৎ রয়েছে। নেপালে কোনো বিশেষ ব্যক্তিত্ব বা তাদের স্ট্যাচু বা মূর্তিকে ভাঙ্গা হয়নি, অবমাননা করা হয়নি। কিন্তু বাংলাদেশে লক্ষ্য করা গেছে স্ট্যাচু বা মূর্তি ভাঙা হয়েছে, বিশেষ করে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হয়েছে। শুধু তাই নয়, মূর্তিতে পেচ্ছাপ করাও হয়েছে। তফাৎ তাহলে রয়েছে। দুই দেশের আন্দোলনে বাংলাদেশের যে হিংস্রতা, দুটো দেশে হিংস্রতা ছিল, কিন্তু বাংলাদেশের হিংস্রতার মধ্যে যে নোংরামিটা যেন বেশি প্রকট লক্ষ্য করা গেছে। এদিকে একদা নেপাল ছিল হিন্দু রাষ্ট্র, বিশ্বের মধ্যে প্রথম হিন্দু রাষ্ট্র নেপাল।
আর বাংলাদেশ ধর্ম নিরপেক্ষতার নামে মুসলিম আদর্শের রাষ্ট্র, একেবারে বিপরীত। যেখানে হিন্দু রাষ্ট্র ছিল নেপাল, আর বাংলাদেশ সেখানে মুসলিম আদর্শের রাষ্ট্র। এটা একটা তফাৎ। নেপালে প্রাক্তন প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি চীনের লেজুর ছিল, অর্থাৎ চীনের কোলে বসে রাজত্ব করত। এদিকে বাংলাদেশের অধিকাংশ জনগণ চীনেরই অনুরাগী বা ভক্ত, এখানে একটা মিল রয়েছে। তবে নেপালের জনগণ, মানে বিশেষ করে নেপালের যে প্রাক্তন প্রধানমন্ত্রী কে পি শর্মা অলিবাবু, তিনি যেরকম চীনের অলিগলিতে থেকেছেন, বাংলাদেশের মানুষের পক্ষে সেটা সম্ভব হয়নি। কিন্তু বাংলাদেশের মানুষও চীনের ভক্ত, যেহেতু ভারত বিদ্বেষী একটা মনোভাব বাংলাদেশে রয়েছে, সেই জন্য চীনের অনুরাগী, এরকম বলা হয়, অনেক লোকে বলে থাকে। যাই হোক, প্রধানমন্ত্রী কে পি শর্মা অলিবাবু তিনি কিন্তু এই ভারত বিরোধিতাই করেছেন। তাহলে অলিবাবু ভারত বিরোধিতা করেছেন, তিনি একজন কমিউনিস্ট ছিলেন। যাই হোক, বাংলাদেশের ছাত্র জনগণ তারা ভারত বিরোধী হলেও, ভারত বিরোধী এজেন্ডায় অনুপ্রাণিত হলেও দুটো দেশের ভারত বিরোধিতার মধ্যে তফাৎ রয়েছে। কি তফাৎ বলছি না, তবে তফাৎ রয়েছে। অর্থাৎ এইটুকুন বলা যায়, তফাৎ হলো যে নেপালের সাথে ভারত বন্ধুত্বপূর্ণ আচরণই করেছে, কিন্তু বাংলাদেশের জন্মকালে ভারতের বন্ধুত্ব বাংলাদেশ ভুলে গেছে বা অস্বীকার করছে। তাহলে ভারত বন্ধুত্বপূর্ণ আচরণ করেছে নেপালের নেপালের ক্ষেত্রে বিভিন্ন সময় সেটা লক্ষ্য করা গেছে, আবার একটু এদিক ওদিকও হয়েছে। কিন্তু বাংলাদেশের জন্মকালে ভারতের তো ভূমিকা ছিল, ইতিহাস সেটা স্বীকার করে, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ সেটা একাংশ আর কি অস্বীকার করে। যাই হোক, এবার নেপালে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কারকি, পয়েন্ট এইট, অন্তর্বর্তী প্রধানমন্ত্রী কিন্তু সুশীলা কারকি, কিন্তু ডক্টর ইউনূসবাবু কিন্তু প্রধানমন্ত্রী নন, তিনি প্রধান উপদেষ্টা, বড় তফাৎ। যাই হোক, এই অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কারকি তিনি প্রথম দিনেই ঘোষণা করে দিয়েছেন ছয় মাসের মধ্যে নির্বাচন করা হবে। ফিফথ মার্চ দুই হাজার ছাব্বিশের মধ্যে নির্বাচন হবে নেপালে, ঘোষণা করেছেন বর্তমান প্রধানমন্ত্রী বা অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কারকি। কিন্তু বিষয়ের ব্যাপার হলো এটাই, জনাব ডক্টর ইউনূস তিনি কিন্তু চালাকি করেছেন। তিনি প্রথম থেকেই কোনো নির্বাচনের, মানে বাংলাদেশে কোনো নির্বাচনের সময়সীমা বেঁধে দেননি। দু বছর প্রায় হতে চলল, এবার শোনা যাচ্ছে নির্বাচন হবে, তাও অনেক খেলা অনেক কিছু। তাহলে বড় তফাৎ হলো, নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কারকি ঘোষণা করে দিলেন ছয় মাসের মধ্যে নির্বাচন হবে, কিন্তু জনাব ইউনূসবাবু কিন্তু অনেকটা ডুবে ডুবে জল খেয়েছেন, তিনি কিন্তু নির্বাচন দিতে যথেষ্ট রাজি নন। তার মানে এই দুজনের মানসিকতার বড় তফাৎ রয়েছে, রাজনৈতিক তফাৎও রয়েছে। কার কার? একদিকে নেপালের সুশীলা কারকি আর অন্যদিকে বাংলাদেশের জনাব ডক্টর ইউনূস। সুশীলা কারকি চাইছেন দ্রুত আভ্যন্তরীণ সমস্যা মিটে যাক, নেপাল সুস্থ হয়ে উঠুক এবং সুস্থ নির্বাচন করুক। কিন্তু জনাব ইউনূস মশাই চাইছেন নির্বাচন ডিলে হোক, নতুন রাজনৈতিক দলও তিনি তৈরি করে ফেলেছেন, যদিও শুনেছি তার আগে রাজনৈতিক দল তৈরি করার প্রয়াস করেছিলেন, হয়ে ওঠেনি। যাই হোক, তিনি আবার প্রধানমন্ত্রীত্বের রশি ধরে রয়েছেন, অর্থাৎ ডক্টর ইউনূসবাবু প্রধানমন্ত্রী হয়তো হইতে চাইছেন কিংবা তার রাজনৈতিক দল। তাহলে তফাৎ রয়েছে, বড় তফাৎ নেপালের রাজনৈতিক পরিস্থিতি এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির সাথে। অতএব সুশীলা কারকি এবং ডক্টর ইউনূস যে তফাৎ সেটা হলো, সুশীলা কার্কি সহজ সরলভাবে তিনি অতি তাড়াতাড়ি নির্বাচন করবেন প্রথম দিনেই বলে দিয়েছেন, অন্য কোনো ঝামেলায় তিনি যাবেন না। কিন্তু ডক্টর ইউনূসবাবু তো চালাকি করেছেন। এটাই হলো দুজনের মধ্যে বড় তফাৎ। জনাব ইউনূসবাবু শান্তি পুরস্কার পেয়েছেন শুনেছি, জেনেছি, কিন্তু শান্তি স্থাপনে তিনি যথাযোগ্য ব্যবস্থা করেননি, তার প্রমাণ তিনি দিয়েছেন। ভারত বিরোধিতার মহামন্ত্র ধরে তিনি রাজনৈতিক দল গঠন করছেন আর উপদেষ্টা থেকে, প্রধান উপদেষ্টা থেকে প্রধানমন্ত্রী হতে চাইছেন বাংলাদেশের। এদিকে সুশীলা কার্কি তিনি চাইছেন অল্প সময়ে কিভাবে সুষ্ঠু নির্বাচন হবে, নেপাল মূল স্রোতে ফিরে যাবে। অতএব সুশীলা কার্কির ইচ্ছা একরকমের আর জনাব ইউনূসের মনোবাসনা অন্য রকমের। তাই বলা হয় নেপালের সুশীলা কার্কি বনাম জনাব ইউনূসের চালাকি, দুইয়ের মধ্যে তফাৎ রয়েছে। আরও বলা যেতে পারে, সুশীলা কার্কি ঘোষণা করে দিয়েছেন যে ফ্যামিলির থেকে এই ছেলে মেয়েরা দুর্ভাগ্যজনকভাবে মারা গেছেন তাদের দশ লক্ষ টাকা দেওয়া হবে। কিন্তু ডক্টর ইউনূসবাবু সেই বিষয়ে অনেকটা পিছিয়ে। সেই জন্য বলা হচ্ছে সুশীলা কার্কি বনাম ইউনূস চালাকি, সুশীলা কার্কি বনাম ইউনূস চালাকি। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা, সুশীলা কার্কি বনাম ইউনূস চালাকি, অর্থাৎ নেপালের রাজনৈতিক পরিস্থিতি বনাম বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি। বন্ধুরা খুব ভালো থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you.